পানিও শেষ, রুটিও শেষ, খেজুরও শেষ, এখন কি হবে? কয়দিন পর হঠাৎ এক ধুলো ঝড় উঠলো, সাইমন তাঁবুগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেল, কাফেররা যুদ্ধ মুলতবি রেখে পালিয়ে গেল। বলা চলে বিনা যুদ্ধে মুসলমানদের বিজয় হয়ে গেল। অনেক সময় জুনিয়রদের পরামর্শ কাজে লাগে। প্রিয় নবীজি পরামর্শ নিতেন, কিন্তু আমাদের মাঝে যারা নেতা হয়ে যায় তারা পরামর্শ নিতে চায় না, নিজেরা যা মনে চায় তাই করে। এই পতিত স্বৈরাচার যার পনেরো বছরের শাসনকালে তার মনে যা চা তাই করার কারণে পুরা দলটার বারোটা বাজাইয়া ছাড়ছে। তার মুখের কোনো টেকসই ছিল না, যা মুখে আসতো বলতো, কাজের কোনো লাগাম ছিল না, যা মনে চায় করত, কারো পরামর্শের ধার ধারত না। আপনি এমন কি হবেন না? পরিবারের নেতা বউয়ের কথা শোনে না, ছেলের কথা শোনে না, মেয়ের কথা শোনে না, মনে যা চা তাই করে, এমন কিছু বাবাও পরিবারে আছে। এটা স্বৈরাচার বাবা, এটা ভালো বাবা না। পরিবারটা আপনার একার না সকলের? তো কেন পরামর্শ করবেন না, কেন শুনবেন না? কেন শুনবো? আমি কামাইছি, আমার পরিবার। যদি আপনি নিজের মনে করেন, অন্যদেরকে পর মনে করেন, আপনার দুঃখের দিনে তারা দুঃখের সাথী হতে চাইবে না, বরং আপনি যেখানে লসে পড়বেন তারা আলগা বইয়া বইয়া মুসকে মুসকে হাসবো আর কইব ধরা খাইছে রে। ঠিক না? ঠিক না? ও বলবে আমরা জিগাইনি, উনি যে ধরা খাইছে আমরা জিগাইছি কোনোদিন, ধরা তো খাইব। এটা আল্লাহর কাছে পছন্দনীয় কাজ না। না হয় দেশের পোলাপান কি কইছিল, জুলাইয়ের পনেরো তারিখে যে আন্দোলনটা শুরু হলো সিরিয়াসলি, ওখানে এই দেশের ইয়াং ছেলেরা, ইউনিভার্সিটি পড়ুয়ারা, তারা বলছিল আমরা কোঠা সংস্কার চাই নাকি কোঠা বাতিল চাই? যারা শুনছেন তারা একটু কইেন কথা, কোঠা কি বাতিল না সংস্কার? এর মানে তারা যুক্তি দিছে যে আমরা লেখাপড়া করছি, অনেক কষ্ট কইরা এম এ পাস করছি, আপনি যদি কোটা দিয়া সব ফিল আপ করে আলান তাহলে আমাদের লেখাপড়ার মূল্য কোথায়, মেধার মূল্য কোথায়? এজন্য এত কোঠা দরকার নাই, একটু কমাইয়া টমাইয়া এটা একটু সাইজ কইরা আনেন। পোলাপানের দাবিটা কি অযৌক্তিক না যৌক্তিক? আপনারাই বলুন তো, মেধার মূল্যায়ন দরকার আছে না নাই?
ইভেন আওয়ামী লীগের অনেক বড় নেতারা পর্যন্ত বলছে যে হ্যাঁ, কোঠা সংস্কার হওয়া প্রয়োজন। ইউনিভার্সিটিতে তাদের দলীয় অনেক বড় বড় প্রফেসরদের সাক্ষাৎকার তখন আমি দেখেছি, ভিসি পর্যায়ের লোক যাদেরকে ওরাই নিয়োগ দিয়েছে, তারা জ্ঞানীজন গুণীজন, তারাও বলেছে যে হ্যাঁ, কোঠা সংস্কার হওয়া দরকার। উনি কি বলে ফেললেন সাক্ষাৎকারে যে রাজাকারের পুত নাতিরে চাকরি দেব নাকি? আচ্ছা, এই কথাটা কি হইল? ওই যে যারা স্বৈরাচার হয় তাদের মুখের কোনো লাগাম থাকে না, টেকসই থাকে না, তারা কাউকে মূল্যায়ন করে না, যা মনে চায় তাই বলে, যা মনে আসে তাই করে। এজন্য তাদের পরিণতি হয় দেশ ছেড়ে পালিয়ে যাওয়া অথবা জেলের ঘানি টানা। তাই আরেকজন স্বৈরাচার ছিল যার ব্যাপারে বাংলায় প্রবাদ হয়ে গেছে, নয় বছরের রাজা দশ বছরের রাজা। স্বৈরাচার হওয়া ভালো নয়, নিজের পরিবারে স্বৈরাচার হবেন না, পরামর্শ করবেন। রাজি আছেন তো? নিজের স্ত্রীকে মূল্যায়ন করবেন, সে আপনার লাইফ পার্টনার, সে আপনার জীবন সঙ্গিনী, সে আপনার অর্ধাঙ্গিনী, আর কি শব্দ বলবো, আপনার দেহের অর্ধেকের মতো। তাকে মূল্যায়ন করুন। সন্তানরা বড় হলে তাদেরকে মূল্যায়ন করুন। আমরা তো স্বৈরাচার হয়ে যাই, মজা নেই মনে করে আমার কথাই সব চলে। এজন্য মেয়ে বিয়ে দেবে বাবা, মেয়ের একটু জিগায়ও না, ডাইরেক্ট কয় কাপড় চোপড় পর, গোসল কর, তোর বিয়া। মেয়ের জিজ্ঞাসি করে না, বিয়া দিয়া দেয়। এমন কিছু বাবা আছে কিনা? আপনি ওদের পরামর্শ দেন এই যে কিছু জিজ্ঞাসা কেন করেন না? তখন বলবে কি? বলবে যে মাইয়া কিছু বোঝেনি, মাইয়া কিটা বোঝে? আচ্ছা, যদি আপনি সব বোঝেন, সংসার মাইয়া করে কেন? আপনি যায় করেন, সংসারটা করবো কেনা? যারা চুপ করে আছেন তারা কি হে বকে নাকি? তো কথা বলেন, সংসার করবে কে? তাহলে যে মেয়েটা সংসার করবে, ছেলেটা দেখতে কেমন, ছেলেটা আদৌ তার পছন্দ হয় কিনা, এই ছেলের সাথে একটু দেখা সাক্ষাৎ তার অধিকারে আছে না নাই, আপনি তো জিগাইলেন না, ডাইরেক্ট আপনি বিয়ে ঠিক করলেন। তো স্বৈরাচার শুধুমাত্র শেখ হাসিনা, আপনি তো স্বৈরাচার। রাসূলুল্লাহর মতো মহামানব, মহাবিচক্ষণ, মহাজ্ঞানী, মহাপণ্ডিত, বলতে থাকলে রাসূলুল্লাহর সিফত বলে শেষ করা যাবে না। এমন মানুষটার মেয়ের বিয়ে, ফাতেমাতুজ জাহরার বিয়ের আগে প্রিয় নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ডেকে বলতেছেন, ফাতেমা, তোমার বিয়ের জন্য প্রস্তাব এসেছে কয়েকটা, অমক প্রস্তাব পাঠাইছে, অমক পাঠাইছে, অমক পাঠাইছে, এভাবে নাম বলতে থাকলেন।
শেষে বললেন, আলী প্রস্তাব পাঠাইছে, আলী বড় জ্ঞানী ছেলে, বড় বিচক্ষণ, বুদ্ধিমান, সুঠাম দেহের অধিকারী, দেখতে শুনতে অনেক সুন্দর, তুমি তো তাকে চিনোই। হযরত আলীর কিছু সেফত রাসূল বলতে থাকলেন। ফাতেমা বুঝে নিলেন আমার বাবা চার পাঁচ জনের নাম কইছে, কারো প্রশংসা করলো না, আলীর প্রশংসা করছে, এতে বোঝা যায় বাবা আলীকেই পছন্দ করে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা আলীর ব্যাপারে যদি আপনার কোনো আপত্তি না থাকে, আমারও কোনো আপত্তি। মহানবী যদি মেয়ের সাথে পরামর্শ করতে পারে, আপনি কেডা? আপনি তো বলেন সব আপনি বোঝেন, সব আপনি বোঝেন, এই কথা আপনি কোত্থেকে বলেন? প্রিয় ভাইরা, সূরাতুশ শুরা আমাদেরকে শিখিয়েছে, আমরা যখন কথা বলবো, কাজ করব, তখন আমরা বুঝে শুনে করব, পরামর্শ করব। ওই সূরাতুশ শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন, আসুন আমরা তাফসীরে ঢুকি। আল্লাহ তাআলা বলেছেন, শারআ লাকুম মিনাদ-দ্বীন মা ওয়াসসা বিহি নূহা। উম্মতে মুহাম্মাদি, তোমাদের জন্য তিনি আল্লাহ এমন একটি জীবন ব্যবস্থা বিধিবদ্ধ করলেন, প্রণয়ন করলেন, এমন শরীয়ত চালু করে দিলেন যে বিষয়ে তিনি নূহ নবীকে অর্ডার করেছিলেন। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, এবং আমি এই বিষয়ে নবী মুহাম্মদকে ওহী করেছি। এরপর বলছে ওয়াসসা বিহি ইব্রাহিম মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, এই বিষয়ে আমি ইব্রাহিমকেও বলেছি, ওয়া মূসা, মূসাকে বলেছি, ওয়া ঈসা, ঈসাকেও বলেছি। উম্মতে মুহাম্মাদি, এই বড় বড় নবীদের যে দায়িত্ব দিয়েছি, এই দায়িত্বটা আমি আল্লাহ তোমাদেরও দিয়েছি। কোন সূরা থেকে আলোচনা হচ্ছে? কত নম্বর আয়াত? তেরো। আল্লাহর কথা যে আমি এই দায়িত্ব তোমাদের দিয়েছি যেটা বড় বড় এই নবীদেরকে দিয়েছি। এখানে পাঁচজন নবীর নাম এসেছে, নূহ, মুসা, ইব্রাহিম, ঈসা এবং নবী মুহাম্মদ। আওহাইনা ইলাইকা, আপনি আপনি মানে কে? মুহাম্মদ। এই পাঁচজন নবীর আলোচনা আসলো। আসলে পাঁচজন নয়, বরং সব নবীকে বোঝানো হলো। নূহকে দিয়ে শুরু, নবী মুহাম্মদকে দিয়ে শেষ। এর মানে মাঝখানে যারা ছিলেন কেউ আর বাদ নাই।
কোরআনের মাঝে নবীর নাম এসেছে মাত্র পঁচিশ জন। এজন্য সব নবীর নাম ধরে ধরে আল্লাহ আলোচনা কোরআনে করেন নাই। যদি শুধু নবীদের নামই আসতো এক দুই লাখ নবী, তাহলে কোরআন শরীফ তো হয়ে যেত ষাট সত্তর পারা, আর অন্য শব্দই লাগতো না, শুধু ওই নবীর নাম দিয়ে এসেছে। নবী এসেছে মাত্র পঁচিশ জনের আলোচনা। এখানে নূহ নবীজিকে দিয়ে শুরু, কারণটা কি? কারণ হলো নবী নূহ হলেন প্রথম নবী শারঈ। আল্লাহ নবীদেরকে যে শরীয়ত দিলেন, শরীয়ত শুরু করলেন নূহের মাধ্যমে।